রসনা তৃপ্তি আর সেই সঙ্গে সচেতনতার বার্তা একসঙ্গে দিল মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামের একটি স্কুল। পাটিসাপটা পিঠে, আতপ চালের ধুকি, পেঁপের হালুয়ার মতো বিরল ও আঞ্চলিক নানা খাবারের সম্ভার নিয়ে ডোমকলের ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজন করা হয় ফুড ফেস্টিভ্যালের। আবার সেখানেই বাল্যবিবাহ প্রবণ এই জেলার ছাত্রছাত্রীদের এই বিষয়ে সচেতন করে তুলতে বসে আলোচনা সভা। রাজ্য শিক্ষা দফতরের নির্দেশিকা অনুযায়ী প্রতি বছরের প্রথম সপ্তাহটি পালিত হয় স্টুডেন্টস উইক হিসেবে। তারই অঙ্গ হল এই বৈচিত্র্যপূর্ণ উদ্যোগ।
মুর্শিদাবাদের প্রেক্ষিতে নাবালিকা বিয়ের সমস্যাটা তো সারা দেশের সমস্যা, মুর্শিদাবাদেরও হয়তো একটা বিশেষ সমস্যা, কিন্তু আমি মুর্শিদাবাদের ছোট একটা স্কুলে থাকি, সেখানে তো এটা মানে একটা বিশেষ বিশেষ রকমের সমস্যা। অনেক অনেক ছাত্র ছাত্রীর অল্প বয়সে এখানে বিয়ে হয়ে যাচ্ছে। সেজন্য এই স্টুডেন্টস উইক পালন উপলক্ষে আমরা একটা বাল্যবিবাহের এগেনস্ট একটা ড্রাইভ নিয়েছি।
আজকে কর্মসূচি ছিল ফুড ফেস্টিভ্যাল, স্টুডেন্টস উইক পালন চলছে, তার একটি অংশ হিসেবে আমরা আমাদের বিদ্যালয়ে ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছিলাম, স্টুডেন্টস, টিচার সকলে মিলেই। তো সেখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম আমাদের যে গ্রাম বাংলার খাবার, বিশেষ করে পিঠে পুলি, শীতকালে তো স্পেশালি আমরা শীতের ফেস্টিভ্যাল হিসেবে বাড়িতেও আমরা পালন করে থাকি।